আজকে আমি আমার বন্ধুকে নিয়ে চলে যাব শ্রীমঙ্গলে। সেইখানে যাওয়ার জন্য রেডি হয়ে বাসা থেকে বের হয়ে চলে আসলাম আমাদের রেল স্টেশনে। স্টেশনে কিছুক্ষণ দাঁড়ানোর পর দেখি চলে আসছে আমাদের ট্রেন। তারপর এক লাফ দিয়ে উঠে পড়লাম আমাদের ট্রেনে। বন্ধুর সাথে গপ করতে করতে আর রাস্তার কিছু আঁকা বাঁকা পথ দেখতে দেখতে আমরা শেষ মুহূর্তে চলে আসলাম আমাদের গন্তব্যস্থান শ্রীমঙ্গলে। এখানে নামার পরে আমার ফ্রেন্ড আর একটা লগে এড হইলাম, হে আইছে বাক্কা দূর থেকে, তারে লগে লইয়া এখানোর লোকাল সিএনজি একটা লইয়া গেলাম গিয়ে। আমরা আস্তে আস্তে আমরা রিসোর্টের রিসোর্টে যাওয়ার পথে রাস্তার যে আশেপাশের ভিউ, চা বাগানের সারি সারি এগুলা দেখে আমার বন্ধু দুটোই গেছে পাগল। তারা চাইরা যে এখনো নাইমা এখনো কিছু ছবি পিকচার এগুলা তুলিলতা। আমি তারারে কোনো মতন আটকা উটকা রাইখা কইলাম যে এরা রে ও শেষ না, এবার আমরা আরো বার আইমু, আইয়া ঘুরাঘুরি করমু। পরবর্তীতে আমরা আস্তে আস্তে আইলাম আমরা রিসোর্ট। এখানে হওয়ার পরে তারা রিসেপশন নিয়ে আমরা রে নাম, দস্তখত, এনআইডি কার্ড এগুলা সাবমিট করলাম। পরে একজন ভাই আসলাম, ভাই আইনা আমরা রুম টুম দেখাই দিচ্ছ। এই রুমটা হচ্ছে সম্পূর্ণ কাঠের তৈরি দোতলা একটি কটেজ ভিলা। আমরা প্রচুর পরিমাণে গরম ছিল যে সময় গিয়েছিলাম, যার কারণে আমরা নিচতলায় অবস্থান করি। এবং কি নিচতলা রুমটা অনেক সুন্দর, যেটা দেখে আমাদের চয়েসফুল বা মনে হয়েছে যে এটাই ভালো রুম, যার কারণে আমরা এটাই নিয়ে। দেখেন আমাদের রুম থেকে সামনের ভিউটা কেমন, অনেক সুন্দর। আর আমাদের রুমের নাম ছিল হচ্ছে গিয়ে কাঠগোলাপ। কাঠগোলাপ রুমের ভিতরের যে ভিউ, মানে কি বলবো, একদম দেখার মতো পারফেক্ট একটা রুম পেয়েছি আমরা। তারপর আমরা ফ্রেশ হয়ে কিছু সময় বিশ্রাম নিয়ে রেস্ট নেওয়ার পর আমরা বের হয়ে পড়লাম পুরা রিসোর্ট ঘোরার জন্য। ওদিক ওদিক মিলিয়ে অনেক সময় আমরা ঘোরাঘুরি করি এবং কি এখানে একদম নিরিবিলি পরিবেশ, যেমন একটা ফ্যামিলি নিয়ে যদি আসেন আশা করি খুব ভালো লাগবে। এখানে পুরা একটা গ্রামের মতন পরিবেশ। এখানে রয়েছে অনেকগুলা কটেজ ভিলা আর অনেক ছোট ছোট পুকুর, যা গ্রামের মতন দেখতে পুরাই গ্রাম। এই রিসোর্টটির নাম হচ্ছে হিমকুড়ি বনবাংলো, যেটির অবস্থান রয়েছে জেরিন রোড, রাধানগর। আর এখানে আসতে আমাদের খরচ হয় পার পার্সন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই টাকার মধ্যে কোনো খাবার টাবার নেই, জাস্ট খালি রুম ভাড়া। এখন আমাদের পুরা রিসোর্ট ঘোরাঘুরি শেষ। রিসোর্ট থেকে বের হয়ে আমরা একটি গাড়ি নিয়ে চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এখানে এসে পার পার্সন একশো টাকা করে টিকিট কেটে ঢুকে পড়লাম আমরা সবাই। কিন্তু এখানে ঢুকার পরে মনে হয়েছে আমি এখানে খেনে ঢুকলাম আর কিতার লাগি বা ঢুকলাম, এখানে দেখার মতো কোনো কিচ্ছু নাই। জিবাই দি চাইবাই দি খালি জঙ্গল আর জঙ্গল, আর কোনো কিচ্ছু আমি তুকাইয়া পাইছি না। একটু সামনে যাওয়ার পরে দেখি আমার সামনে একটা ভয়ঙ্কর বান্দর। হে যে আরাম করিয়া চালের উপরে বইয়া কাটল খাইব, তার খানি দেখে আমি বাড়াই গেলাম, আর বেশি সময় থাকলাম না কেন। আর থাইকা কি তো দেখার মতো কিচ্ছু নাই, এর থেকে আমার কমলগঞ্জের রাস্তাও সেরা। এরপর আমরা চা বাগানের আশেপাশে একটু ঘোরাঘুরি করে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যায়। পরে আমরা এখান থেকে বের হয়ে গেলাম আমাদের রিসোর্টের উদ্দেশ্যে যাওয়ার জন্য।
রিসোর্টে এসে দেখি সন্ধ্যাবেলা কি সুন্দর একটা ভিউ আর কি সুন্দর একটা ওয়েদার, যা দেখে আমাদের মন আরো একটু বেশি ভালো হয়ে গেল। পরে নিরিবিলি পরিবেশে বসে আমরা কিছু আরামসে সময় কাটালাম। আড্ডা দিতে দিতে আমাদের পেটে অনেক খিদা লেগে যায়। তারপর এখানে তাদের ছোটখাটো একটা খাবারের ব্যবস্থা রয়েছে, যেখানে আমরা তাদের স্পেশাল বারবিকিউটা অর্ডার করি, যেটার দাম ছিল মাত্র পার পারসন তিনশো টাকা। বারবিকিউ প্যাকেজ কোন ওয়েট করার পর তারা আমাদেরকে খাবারগুলো দিয়ে দেয় এবং খাবারগুলো খেতে অনেক মজার এবং কি টেস্টি ছিল। সো আজকের ভিডিও এতটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকবেন, বাই বাই।